হ্যালো,
কে আপনি?
আমি
কাকে ফোন দিয়েছেন?
সরি, আমি ভুল নাম্বারে কল দিয়েছি।
ওকে আর ফোন দিও না।
ছেলে পরের দিন কল দিয়ে বসলো।
এই ছাগল, তোকে বলছি না ফোন দিবি না?
ছেলে আবার কল দিল।
এই কুত্তার বাচ্চা, ফোন দিলি কেন?
নাইম এভাবে একাধারে তিন মাস বকা শুনল। সে কখনোই মেয়েটাকে কিছুই বলেনি। ছেলে আবার কল দিল।
এই ছাগলের বাচ্চা, তোর কত বকা দি, তারপরেও ফোন দিস কেন? আসলে তোর জন্ম ঠিক নাই। তোর মা তোর মা তোকে কিভাবে জন্ম দিচ্ছে? হ্যাঁ,
এত বড় বকা শুনে দু চোখে পানি চলে আসলো। তখন বললাম, ম্যাডাম, আমি ইচ্ছা করে তিন মাস আপনার বকা শুনেছি, শুধু আপনার কণ্ঠটা শোনার জন্য। এত বড় বকা দিলেন, আজও কিছু বলবো না, শুধু এটুকুই বলবো যে আপনার কণ্ঠটা অনেক সুন্দর।
মেয়ে মাদ্রাসায় পড়ে। তিন মাস পর হঠাৎ মানসিক চাপ পড়ে গেলে মেয়েটি ঠিকমতো ঘুমায় না, খায় না, কারোর সাথে কথাও বলে না, মাদ্রাসা যাওয়া বন্ধ, তার কিছুই ভালো লাগে না। শুধু এটাই ভাবে ছেলেটাকে এত বড় বকা দিলাম, একটু প্রতিবাদও করলো না, ছেলেটার কাছে ক্ষমা চাইতে হবে। মেয়ে কল দিল, কিন্তু ছয় মাস হয়ে গেল ফোন বন্ধ। ছেলেটার জন্য তার মা বাবা বিয়ে ঠিক করেছে, রাত পোহালেই তার বিয়ে। হঠাৎ বন্ধ সিম চালু করতেই দেখে পাঁচ হাজারেরও বেশি মিস কল ওই মেয়েটার। দুই মিনিট পরেই মেয়েটির কল আসলো।
হ্যালো,
তুমি কই ছিলা এতদিন?
আমি কইছিলাম তা জেনে আপনার কি প্রয়োজন?
আমি তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
তুমি তিন মাস বকা দিয়ে ভালোবেসেছ, আর আমি প্রথম বকা খেয়ে তোমাকে ভালোবেসেছিলাম। ঠিক আছে, ক্ষমা করে দিব যদি তুমি আমার বিয়েতে আসো।
কি করে আসবো? কাল তো আমার বিয়ে।
বিয়ে শেষে বউ নিয়ে বাড়িতে আসলো ছেলেটি। বাসর রাতে যখন মেয়ের কাছে গিয়ে দেখে মেয়ে এত কান্না করছে যার কোনো সীমা নাই।
ওগো স্বামী, আমার একটা কথা রাখবা?
বলো, নিশ্চয়ই রাখব।
আমি বিয়ের আগে একটা ছেলেকে তিন মাস বকা দিয়েছি, তার কাছে ক্ষমা চেয়ে আমি তোমার সাথে বাসর করব। তুমি কি এই ইচ্ছেটা পূরণ করবে?
ও আমার জান, তুমি যাকে বকা দিয়েছিলে আমি সেই ভাগ্যবান ছেলে। আমার মা বাবা যে আমার জন্য তোমাকে ঠিক করেছে তা আমি আগে জানতাম না।
দুজন দুজনের গলা জড়িয়ে ধরল এবং এই আনন্দে ওরা বাসরের কথা ভুলেই গেছে। আর গল্পটিও শেষ হলো।